করব। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের দলির পার বাঙ্গিবাড়ি জামে মসজিদের খতিব জনাব মাওলানা Abdus salam Jihadi সাহেব। আমি সালাম ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ওই দিক সেদিক আসি সবাই সামনে চলে আসি। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। وقال رسول الله صلى الله عليه وسلم إن بني إسرائيل تفرقت على ثنتين وسبعين ملة وتفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة قالوا من هي يا رسول الله قال ما أنا عليه وأصحابي। অধ্যকার আজ এই ফ্রান্সের রাষ্ট্রীয় মদদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদ ও ফ্রান্সের পণ্য জাতীয়ভাবে বয়কটের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার সম্মানিত উপস্থিতি, যারাই উম্মতে মুসলিমা নবীর প্রেমিক, নবীর প্রেমে প্রেমান্বিত হইয়া সবাই একত্রিত হতে পেরেছি। আজ আমরা ওই নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টানের দালালদেরকে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আমরা তাদেরকে বুঝিয়ে দিয়েছি, তোমরা যত বড় শক্তিশালী হও না কেন, যত বড় শক্তিশালী হও না কেন, এই যে টুকটাক মুসলমান, যে মুসলমানেরা রিক্সা চালায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সেই মুসলমান হতে পারে রোজা রাখে না, কিন্তু যখন তোমরা মুসলমানের বিরুদ্ধে মুসলমানের নবীর বিরুদ্ধে কালো হাত তুলে তুলে ধরবে, তাহলে তোমার হাতকে ভেঙ্গে চুরমার করে দেবে ইনশাআল্লাহ। এটাই যে প্রমাণ হয়ে গেল আজ আমরা তাওহীদি জনতা এটাই প্রমাণ করে দিয়েছি, তাওহীদি জনতা আজ এটাই প্রমাণ করে দিয়েছি, কোন কুলাঙ্গার নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টান যদি কোন আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে ব্যঙ্গচিত্র করতে চায়, আবার আবার কাদিয়ানীদের মতো, আবার কাদিয়ানীদের উত্তরসূরি আবার বাংলার জমিনে, আবার বাংলাদেশ তথা বিশ্বের মধ্যে আবার রুখে দাঁড়াইতে চায়, এই মুসলমান তাওহীদি জনতা ওই কাদিয়ানীদের দলদেরকে আর ফ্রান্সের প্রধানমন্ত্রী মেট্রো, ওই মেট্রোর বিরুদ্ধে যে আন্দোলন আমরা রুখে দাঁড়ালাম, তাহলে আমাদের বিরুদ্ধে আর কোন নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টানের দাঁড়াইতে সাহস পাবে না, ঠিক না বেঠে? হে তাওহীদি জনতা, আজ আমাদের সবার ঐক্যবদ্ধ হতে হবে। কে আমরা কোন দল করি, কে আওয়ামী লীগ করি, কে বিএনপি করি, এই সব দল নিয়ে যদি আজকে বসে থাকি, আজ ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন, এখন যদি বলি ওলামায়ে কেরাম অমুক দল করেন, আজকে আমরা যাব না, তাহলে আমাদের ইমানের দায়িত্ব হবে না, ঠিক না বেঠে? এই জন্য নবীর প্রেমে নবীর প্রেমে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আর যে ফ্রান্সের যত পণ্য রয়েছে, এই বাংলাদেশের মধ্যে যত ফ্রান্সের পণ্য রয়েছে, আমি প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বাংলাদেশের মধ্যে যত ফ্রান্সের পণ্য রয়েছে, এই পণ্যকে আমাদের আসতে আসা বন্ধ করে দেওয়া হবে, ঠিক না বেঠে? এখন যে আমরা ফ্রান্সের পণ্য আসার দাবিতে সারা বাংলাদেশের মধ্যে যে ফ্রান্সের পণ্য না আসে, আমরা যদি তিন বেলার জায়গায় এক বেলা খানা খাই, এক বেলায় খেয়ে থাকবো, কিন্তু কোন নবীর বিরুদ্ধে ওই ফ্রান্সের যত পণ্য রয়েছে পণ্য আমরা নিজেরা নিজেরা ই ব্যবহার করবো না, ঠিক না বেঠে? এটাই যে প্রমাণ হয়ে গেল আজ তৌহিদি জনতা, আজকে আমরা প্রমাণ করে দিয়েছি, যদি হয় ওই প্রান্তের যত পণ্য রয়েছে পণ্য বাংলাদেশের মধ্যে না আসে, তিন বেলার জায়গায় এক বেলা খানা খাবো, যদি এক বেলাও না পাই আমরা পেটের ভিতরে পাথর বেঁধে জীবন যাপন করবো, তাও ওই নাস্তিকের কোন পণ্য আমরা ব্যবহার করবো না, ঠিক না বেঠে? আর তাও যদি না হয়, তাও যদি না হয়, তাহলে নবীর প্রেমে আমরা নিজের জীবনকে বিলিয়ে দিয়ে ওই নাস্তিকদেরকে প্রমাণ করে দেব আমরা নবীর প্রেমে জীবন দিয়ে নিজেকে তন্নহর করব। হে উম্মতে মুসলিমা, আজ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই চারপাশে যত এলাকা রয়েছে ওই এলাকার মধ্যে যত ইসলাম বিরোধী কর্মকাণ্ড হবে, ওই ইসলাম বিরোধী কর্মকাণ্ডের মধ্যে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আজ আমাদের যে আমাদের নবীকে তারা ব্যঙ্গচিত্র করেছে, আমরা তাদেরকে তীব্র নিন্দা জানাই। নিন্দা জানাই আমরা আমাদের সংক্ষিপ্ত আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নেকড়োর দুই গালে, নেকড়োর দুই গালে, নেকড়োর দুই গালে, দুনিয়ার মুসলিম।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, এক হও এক হও। আপনাদের এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত কিছু কথা বলবেন।